আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিছু ভালো মানের ইন্ডিয়ান হ্যান্ডেল, যে হ্যান্ডেলগুলো আপনারা আপনাদের আলমারি অথবা কিচেন কেবিনেট অথবা ওয়াল ক্যাবিনেটে ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা দেখি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা Nayeem bd vlogs চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দেবেন। তো চলুন ভিডিওটা দেখি। এখন আমি আপনাদেরকে যে হ্যান্ডেলটা দেখাবো এটা হচ্ছে বারো ইঞ্চি একটা হ্যান্ডেল। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অনেক ধরনের হ্যান্ডেল আছে। আপনারা এটা হচ্ছে বারো ইঞ্চি একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা খুব সুন্দর একটা হ্যান্ডেল। আপনারা স্ক্রিনশট নিয়ে যে হ্যান্ডেলটা আপনাদেরকে পছন্দ হবে সেই হ্যান্ডেলটার ছবি আপনারা আমাদের এই স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই আপনাদের এই প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। এখন এখানে দেখুন অনেক ধরনের হ্যান্ডেল আছে, আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই। এখানে যে হ্যান্ডেলটা আপনাদের পছন্দ হবে সেই হ্যান্ডেলটা আপনার স্ক্রিনশট দিয়ে ছোট্ট একটা মার্ক করে আমরা মার্ক করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা দিবেন, তাহলে বুঝতে পারবো আপনি কোন হ্যান্ডেলটা চাচ্ছেন এবং কয় পিস হ্যান্ডেল আপনার দরকার বা কত ইঞ্চি। এখানে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এবং বারো ইঞ্চি পর্যন্ত এই ইন্ডিয়ান হ্যান্ডেলগুলো আছে আমাদের কাছে। দেখুন এখানে কত ধরনের হ্যান্ডেল আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা প্রবাস থেকে দেখুন এই ভিডিওটা বা বাংলাদেশ থেকে দেখুন বা এই যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের যে কোনো হ্যান্ডেল পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যে হ্যান্ডেলটার প্রয়োজন হবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, অথবা যেখানে আপনাদের কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করে কন্ডিশনও কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের হ্যান্ডেল আপনারা পাবেন। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান হ্যান্ডেল। এখানে পিছনে লেখাই থাকে এগুলো ইন্ডিয়ান। এখানে অনেক কোয়ালিটির, খুব হেভি এই হ্যান্ডেলগুলো কিন্তু অনেক হেভি হ্যান্ডেল। দেখুন এখানে অনেক ধরনের হ্যান্ডেল আমাদের কাছে আছে। অনেক কোয়ালিটির হ্যান্ডেল আপনারা আমাদের কাছে পাবেন, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি।
তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া bus stand, Bikrampur plywood centre এবং বিক্রমপুর মেটাল কিং, দুইটাই আমাদের প্রতিষ্ঠান। আর এখানে কিছু কম প্রাইসের ভিতরে এই হ্যান্ডেলগুলো আছে, যেমন ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত এই হ্যান্ডেলগুলো আছে। এগুলো চাইলে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারেন। আর এখানে কিছু হাই কোয়ালিটি আলমারির জন্য, যারা আলমারিতে বড় ধরনের হ্যান্ডেলগুলো ব্যবহার করে, যেমন বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে হ্যান্ডেলগুলো আছে। দেখুন এখানে কত ধরনের হ্যান্ডেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যে প্রোডাক্টটা আপনাদেরকে ভালো লাগবে সেই প্রোডাক্টটার স্ক্রিনশট মেরে আপনারা আমাদের এই ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারটার ভিতরে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে Nayeem bd vlogs চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দেবেন। এখানে দেখুন আরও কিছু হ্যান্ডেলের ছবি আছে, ভিডিও এখানে আছে। আপনারা যে হ্যান্ডেলটা ভালো লাগবে সেই হ্যান্ডেলটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেবেন। তো সকলে।